এই দিদি, এই দিদি, জামাইবাবু আমাকে নৌকায় করে নদীর মাঝখানে বেড়াতে নিয়ে যাবে বলছে।
দেখো, আমার বোনটা কিন্তু ভীষণ বোকা, ও যেন নদীতে পড়ে না যায়।
আরে বউ, তুমি এত চিন্তা করছো কেন? শালিকে আমি নিয়ে যাচ্ছি তো।
দুগ্গা দুগ্গা।
জামাইবাবু, জোরে জোরে ভালো লাগছে। কি জামাইবাবু, নৌকা আটকে গেল, যাচ্ছে না কেন?
ও শালি, আমরা মিলন নদীর মরণ পাকে পড়ে গেছি, যাবে।
আমার ভীষণ ভয় করছে, আমাকে বাড়ি নিয়ে চলো জামাইবাবু।
শোনো শালি, মিলন নদীর মাঝখানে মধুর মিলন করলে তবে আর বউ।
তাহলে তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে মধুর মিলন করো, আমি বাড়ি যাবো।
তাড়াতাড়ি এসো শালি। না।
আয় আয় বোন, আয় আয়।
দিদি দিদি, মিলন নদীর মাঝখানে না ভীষণ মজা পেয়েছি।
কি রে, ফাঁক করে হাঁটছিস কেন?
হ্যাঁ গো বউ, না বাঁচানো যেত না।
তাই চলো, আমি তোমাকে প্রেম বাগানে বেড়াতে নিয়ে যাব।
দেখ।
এইটা প্রেম বাগান, বাহ ভারী সুন্দর তো।
দেখো দেখো।
বউ বউ, আমি বেঁচে গেছি।
না গো স্বামীর একটা শয়তান ভূত তোমাকে শ্মশানে নিয়ে যাচ্ছিল, আমি তার সঙ্গে প্রেম করে তোমাকে বাঁচিয়েছি।